আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের এখন এমন অবস্থা হয়েছে ভিডিও না দিলেও ভালো লাগে না, আর দিতেও ইচ্ছা করে না। আপনারা একদমই ভিডিও দেখেন না মনে হয়, দেখলে তো অবশ্যই একটা কমেন্ট করতেন, লাইক করতেন, শেয়ার করে দিতেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতেন, ঠিক না? হয়তো আপনাদের ভালো লাগে না, আপনাদের মন মতো ভিডিও দিতে পারি না। আর এই তো দেখুন আজকে কিন্তু চাঁদ রাত, আর আমি কালকে কি কি রান্না করব ঈদের দিন সব কিছুই আজকেই গোছগাছ করে রাখবো। আমি বরাবরই সব সময় ঈদের আগের দিনেই যতটুকু পারি সব গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আজ কালকে যেহেতু ঝালটাল খাওয়া হবে, কালকে হয়তো ঈদের দিন ভর্তা বানাতে কিন্তু ভালো লাগে না, তাই ভাবলাম আজকে আমি মরিচ ভর্তা করব। আর হচ্ছে ই আছে না, পটলের চোকলা আছে না, ওইগুলা ভর্তা করব, আর হচ্ছে আলু ভর্তা করব, আর মিষ্টি কুমড়া আজকের জন্য রান্না করব, আর কালকে খিচুড়ির জন্য গরুর গোস কষায় রাখবো, আর রোস্টও রান্না করব যেহেতু ওইটাও ভেজে রাখবো। সব কিছু আগে করে নিলে কি হয়তো ঈদের দিন তাড়াতাড়ি হয়। আর বিশেষ করে আমার সকালবেলা উঠে আমার ছেলে মেয়েকে গোসল করাইতে হয়, আমার ছেলে নামাজে যায়, আমার হাজব্যান্ডে নামাজে যায়, এইগুলা সব গোছগাছ করে রাখলে কি হয়তো একটু রান্নার তাড়াতাড়ি হয়, আবার কি ওই রকম পেঁচাপেচিও লাগে না। আর যেহেতু ঈদের দিন একটু বিশেষ দিন, সেই জায়গায় আর সারাদিন যদি রান্নাই করি এটা কেমন দেখা যায়, ঠিক না? তাই রান্না একটু তাড়াতাড়ি করে কিন্তু সারাদিন রিল্যাক্সে থাকবো, বা বাইরে যাই, বাইরে আগে যাইতাম, এখন অবশ্য যাওয়া হয় না। আর এই তো আমি কিন্তু ভর্তা বানাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আর এইখানে আমার ভর্তা হয়ে গেছে, পটলের চোকলা ভর্তা করা হয়ে গেছে, আর এখন মরিচ ভর্তাটা করে নিব।
এই তো এখন রান্না আমি শেষ করব, যতটুকু আছে আরও যা যা আছে এগুলো সব কমপ্লিট করে রান্নাঘরটা সব পরিষ্কার করে ফেলবো। তারপর আবার বিছানা করা লাগবে, যেহেতু সকাল সকাল সারতে পারবো না, তাই ভাবলাম আমি আজকে সন্ধ্যার সময় বিছানা বুছানা চেঞ্জ করে নিব।
অনেকে ভাববেন যে ঈদের আগের দিন কেউ ভর্তা বানায়, ভাই আমি বানাই, আমার নয়তো চলেই না। কারণ কালকে যেহেতু ভাত খাওয়া হবে না, কারণ সকালবেলা সেমাই নুডলস এইগুলোই খাওয়া হয় আর কি, খিচুড়ি দুপুরে খাবো, সকালে খাবো, রাত্রে আমার একটু ভাত খাওয়া লাগবে, তাই আজকেই করে রাখলাম। হয়তো কি কালকে কি ভর্তা করতে ভালো লাগবে, আর খেতে ইচ্ছা করলেও কিন্তু ওই টাইমে করে খেতে ইচ্ছা করবে না, সেজন্য আমি আগের দিনে করে ফ্রিজে রেখে দিব। আর এই তো দেখুন আমার মাংস কষানো হয়ে গেছে, এটা দিয়েও আমরা একটু ভাত খাবো আজকে, আর কালকের জন্য খিচুড়ির জন্য রেখে দিব। যেহেতু আমরা মানুষ অল্প ভাই, আর এখন কি আগের মতো কেউ আসে কারো বাসায় কেউ, আর একটা খিচুড়ি রান্না করবো, অল্প অল্প করেই সব কিছু রান্না করবো। আর এই তো দেখুন আমার বিছানা করাও হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে ফেলছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।